ইচ্ছে করে জানতে আমি জিন্দা নাকি লাশ, দোজকের নাম কি সুদূরে প্রবাস। বছর ঘুরে আসে বছর আমি গুনি দিন, আর কতটা সাজা পাবো সুখের সে হরিণ। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। যে সবার সুখের জন্য হয় ব্যস্ত রাত দিন। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। আমি কেমন আছি কি খেয়েছি রাখে না কেউ খোঁজ, আমার চোখের জলে মরুভূমি তৃষ্ণা মেটায় রোজ। ও বন্ধু বান্ধব ভাই বোনেরা করে টেলিফোন, কেউ বা চায় ল্যাপটপ আর কেউ বা দামি ফোন। কারো চাওয়া ব্যর্থ হলে মুখ করে মলিন। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। যে সবার সুখের জন্য হয় ব্যস্ত রাত দিন। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। জানি সবার কাছে আমার চেয়ে টাকার বেশি দান, শুধু সূর্য জানে প্রতি টাকায় ঝরায় কত ঘাম। ও আমায় দেখে মরণ হাসে কান্না করে মান, তারার সাথে কথা বলে জোড়ায় ব্যাকুল প্রাণ। বুবা ভাষায় বাবাও বলে বাকি সুদের ঋণ। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। যে সবার সুখের জন্য হয় ব্যস্ত রাত দিন। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। ইচ্ছে করে জানতে আমি জিন্দা নাকি লাশ, দোজকের নাম কি সুদূরে প্রবাস। বছর ঘুরে আসে বছর আমি গুনি দিন, আর কতটাই সাজা পাবো সুখের সে হরিণ। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। যে সবার সুখের জন্য হয় ব্যস্ত রাত দিন। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। আমার নাম সজল, বাসা যশোর, আমি থাকি ঢাকায়। গান ছোটোবেলা থেকেই করি আর মোবাইলে শিখি মাঝে মধ্যে একটু, ওভাবেই আর কি গান করা, এমনিতেই শেখা হয় নাই কখনো। আর আমার এই গানটি যদি ভালো লাগে আপনাদের কাছে, অবশ্যই আমার জন্য দোয়া করবেন এবং সাপোর্ট করবেন সবাই, যাতে ভালো কিছু করতে পারি।